প্রথমে আমরা এই ভিডিওটি দেখব, তারপরে ফানি কমেন্টস গুলো পড়ব।
বিয়ে বাড়িতে আসলে আমার এই একই সমস্যা, খেতে বসে কি খাবো বুঝতে পারি না। কিন্তু আমাদের শহরের দিকে এই প্রবলেমটা হয় না, কারণ আমাদের শহরের দিকে ভেজ আইটেম হয় বিয়ে বাড়িতে, কিন্তু গ্রামের দিকে বেশিরভাগই বিয়ে বাড়িতে বলো, রিসেপশনে বলো, মাটন চিকেন এইসবই হয়, মানে নন ভেজ আইটেমই বেশি হয়, ভেজ আইটেম হয় না। ওই জন্যই একটু সমস্যা। মানে আমি যতবার গেছি শহরের দিকে বিয়ে বাড়িতে, তো আমার কোনো অসুবিধা অতটা অসুবিধা হয়নি, ভেজ অনেক কিছু খেয়ে পেয়ে পেয়ে গেছি। বাট এই গ্রামে সৌমির বিয়েতে এসে একটু সমস্যা হচ্ছে খেতে।
এবার আমরা এর ফানি কমেন্টস গুলো পড়বো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো শহরের বিয়ে বাড়িতে গেলেই হয়, গ্রামের বিয়েতে আসিস কেন? ওলে আমার সোনালে, নাটক কম করো, দুদিনের বৈরাগী ভাতকে বলে অন্ন। এমন লোকজনকে যেতে হয় না নিরামিষ খাবো খাবো করলে বিয়ে বাড়িতে গিয়ে। আর খাবে না যখন বসলে কেন? না খেয়ে মিষ্টি খেয়ে চলে আসতে। খেতে বসে ভিডিও করে পোস্ট না করলে তো ইনকাম হবে না। ন্যাকামোর একটা সীমা আছে। তো গেছিস কেন রে মেয়ে? কন্টেন্টের জন্য? জুতো পেটা করা উচিত তোকে। খেতেই হবে তার কোনো মানে নাই, ভেজ আইটেম হয়নি তো খাবো না, যত সব। কি খাবি বুঝতে পারছিস না তো খেতে গেছিস কেন? খেয়ে বদনাম করছিস। খুব অ্যাটিটিউড তো তোমার। কোন বড় লোক বাড়ির মেয়ে তুমি যে তোমার জন্য ভেজ আইটেম রাখতে হবে? না খেয়ে তো আসতে পারতে।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
এলে কেন? আর এলেই যখন তখন ওই পাটা হৃদয়কে বলো খিচুড়ি চাপাতে। তোমাদের মনুষ্যত্বটাই নেই, আদৌ মানুষ না কুকুর তোমরা বোঝা মুশকিল। কেন তোমাকে বলা হয়েছিল নাকি ভেজ হবে?
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন মজার ভিডিও সবার আগে পাওয়ার জন্য।